সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় বাঘারপাড়ায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার তিন ডিসেম্বর বিকেলে বাঘারপাড়া পৌর বিএনপির আয়োজনে পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রমিকদল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ও অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন বাঘারপাড়া পৌর বিএনপির সভাপতি আব্দুল হাই মনা বিশ্বাস, নওয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোডল, সাধারণ সম্পাদক রেজাউল করিম মোল্লা, অভয়নগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খান, বাঘারপাড়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মশিউর রহমান, সাবেক সাধারণ সম্পাদক তাবু তাহের সিদ্দিকী, বাঘারপাড়া পৌর ছাত্রদলের সদস্য সচিব হৃদয় তারেক। এছাড়া বাঘারপাড়া ও অভয়নগর উপজেলা পৌর বিএনপি এবং অঙ্গসহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল পরিচালনা করেন মহিউসুন্নাহ কওমি মাদ্রাসার মুহতামিম মাওলানা মাসুম বিল্লাহ।
আপনি তাকে সুস্থতা দান করে সারা বাংলাদেশের মানুষের জন্য, আয় আল্লাহ, মানুষের রব্বে করিম, আয় আল্লাহ, আপনি বেগম খালেদা জিয়ার সুস্থতা, আয় আল্লাহ, আপনি তাকে সুস্থতা দান করেন।